ওর একটু নিচে বল, ও খুশি হবে সবাই। তুই নিচে বল, আওয়ামী লীগ আমাকে এরকম নিচে বয় মারছে। বল নিচে বল, বল নিচে বল, নিচে বল।
আচ্ছা, আমি
আওয়ামী লীগ আমাকে অনেক কষ্ট দিচ্ছে ভাই, বিশ্বাস কর। তুই বল, তোরে যখন ছাড়বে তখন তুই বই করবি নিচে বল।
ভাই এখন আমরা
অনেক ঘটনা কি আছে, ও আমার তো ইসে হাত দিয়েছে, প্যাডে হাত দিয়েছে, কোন জায়গায় রিজিকে হাত দিয়েছে, ও রিজিকে হাত দিয়েছে, রিজিকে ও দেশে রিজিকে হাত, বুঝছো বাবা? ও রিজিকে হাত দিয়েছে, রিজিকে হাত দিলে হেলার মারিয়ে লাইতো না, ও রিজিকে হাত দিয়েছে। হ্যাঁ
ওই যে আমি সিটি কর্পোরেশনের ওই যে চৌমাথা মার্কেট করতেছি না, ওখানে দুই পাশে দুইটা সিঁড়ি করতেছে প্ল্যান।
হ্যাঁ তোমার ফোন দিয়েছে?
এখন আরে আলো এখন সিঁড়ি করতেছে সিটি কর্পোরেশনের প্ল্যান অনুযায়ী। এখন ওনারা বলতেছে ওনার দোকানে পড়ছে, এটা করতে পারবেন না। এখন আমি গেছি সকালে, আমার মারা সিম্পল ব্যাপার এটা, আর কিছু না। বুঝলো এই
না না রাখো,
তোমার কি ফোন করছো অফিস থেকে?
ভাই আস্তে আস্তে
অফিসের তোমার
ভাই
একটা দোকান 30 টাকা 30 টাকা খানকির
ভাই আপনারা কেন
আমরা রক্ত বেচে টাকা কামাই খানকির।
যান যান
আলাউদ্দিন।
ওর একটু নিচে বল, ও খুশি হবে সবাই। তুই নিচে বল, আওয়ামী লীগ আমাকে এরকম নিচে বয় মারছে। বল নিচে বল, বল নিচে বল, নিচে বল।
আচ্ছা, আমি
আওয়ামী লীগ আমাকে অনেক কষ্ট দিচ্ছে ভাই, বিশ্বাস কর। তুই বল, তোরে যখন ছাড়বে তখন তুই বই করবি নিচে বল।
ভাই এখন আমাদের একটু দেখতে দেন যান ভাই, আপনারা
থাক, আমাকে আওয়ামী লীগ অনেক কষ্ট দিচ্ছে, আইয়া কইছো আমি নিচে বল।
যান ভাই, যান যান যান
এই জায়গা তো ডিউটি অফিসের রুম, এই জায়গায় রাখা লাগবে না ভাই।
ভাই,
আমি ওসি সাহেবের ফোন দিতে আছি।
স্যারের কাছে চরমোনাই কমিশনার স্যারের সাথে বুঝলেন না, আপনার ফোনটা ধরতেছে না।
আমার কত কইতে হইবে বোঝো কিছু? আমার যে রিজিক আদেশ না, আমি 16 বছর তো একটা ইনকাম করি নাই, আমার রিজিক আদেশ না, ওটা তো আমার স্টল, হ্যাঁ জানো স্টলটা কার?
আপনার তো আমি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ আমার স্টলটা আমি টাকা দিয়ে লইছি এই স্টলটা, ঠিক আছে?
আচ্ছা, আমি কি একটা স্টোন নিছি ভাই?
ভাই এখন যান, পরে কথা বলেন ভাই, এখন কথাই বলেন না তো ভাই, আমাদের সমস্যা ফেলেন না, যান ভাই, আমাদের কথা শুনেন না, যান যান, দয়া করে যান, যান, দয়া করে।
এই আলাউদ্দিন আলো যে ফ্যাসিস্টের দোসর এবং বিভিন্ন সময় আওয়ামী লীগের ছত্রছায়া সে রাজনীতি করেছে এবং বিভিন্নভাবে তেল ব্যবসা, সিটি কর্পোরেশনের অবৈধ ব্যবসা, বালু মহলের ব্যবসার সাথে সে জড়িত। কিন্তু আমার কথা হচ্ছে 5ই আগস্টের পরে সে কিভাবে এই রকমের একটা অবৈধভাবে সিঁড়ি করতে পারে এবং সিটি কর্পোরেশনকে সম্পূর্ণ অবগত না করে, আমাদের এটাই প্রশ্ন। এবং সিটি কর্পোরেশনের সিও সাহেবকে আমি বলেছি, জেলা প্রশাসক সাহেবকে বলেছি, সবাইকে বলেছি যে এই সিঁড়ি ভাঙার জন্য। তারা সিঁড়ি এক্সিএন মোতালেব সাহেবকে বলেছি, সবাই এই সিঁড়ি ভাঙার পক্ষে, কিন্তু তিনি কোন ক্ষমতা বলে এই সিঁড়ি এখনও রেখেছে, এটাই আমাদের কাছে মূল প্রশ্ন। আমরা এখন এই জনতা, সাধারণ জনতা চৌমাথা বাজারে যারা এই লোকের কাছ থেকে মানুষ কষ্ট পেয়েছে, তারা ওনাকে উত্তম মাধ্যম গণধোলাই দিয়ে থানায় পাঠিয়ে দিয়েছে।